পর্দা ভেদ করে বিশ্বনবী আল্লাহর নিকটে পৌঁছে গিয়েছেন, যেখানে কেউ আর কখনো যেতে পারবে না। সুবহানাল্লাহ। তো যাই হোক, এরপরে হুজুর বলেন আমার সামনে একটা বাহন আনা হলো। হুজুর বলেন হুয়া দাব্বাতুন তাওয়িলু মা ফাওকাল হিমার ওয়া দুনাল বাগালি ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফি। আমার সামনে একটা বাহন আনা হলো, সাদা রঙের বাহন, যেটা গাদার থেকে একটু বড়, খচ্চরের থেকে একটু ছোট, গাদার থেকে একটু লম্বা। তাওয়িলু মা ফাওকাল হিমার, হিমার মানে হলো গাদা, আর তাওয়িল আরবিতে মানে হলো লম্বা, গাদার থেকে লম্বা, খচ্চরের থেকে ছোট। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, যেখানে তার দৃষ্টি পড়ে সেখানে সে তার কদমকে রাখে। সুবহানাল্লাহ কইতেন না, যেখানে তার দৃষ্টি পড়ে সেখানে সে তার কদমকে রাখে। আমাদের দৃষ্টি কতটুকু যায়? আমরা এখান থেকে এই প্রথম আসমান আমরা সচক্ষে দেখি না, দেখি না। এখান থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই ছোট্ট চোখে যদি আসমান দেখা যায়, আমাদের এই ছোট্ট চোখে যদি এই এত এত তারকারাজিগুলো দেখা যায়, যদিও ছোট্ট দেখি, কিন্তু এক একটা তারকারাজি ছোট্ট না। এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, আর এক একটা তারকারাজি সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। এগুলো যদি আমরা আমাদের এই ছোট্ট চোখ দিয়ে দেখতে পারি, তাহলে বোরাককে আল্লাহ তাআলা কেমন দৃষ্টি দান করেছেন। যেখানে তার দৃষ্টি পড়ে সেখানে সে তার কদমকে রাখে। আল্লাহ নবী বলেন, আমি জিবরাইল মিকাইল উভয় সহ বোরাকের উপরে আরোহণ করলাম। মক্কা থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের উপরে আরোহণ করলেন। বোরাক চলতেছে ঊর্ধ্ব গগনে, বোরাক যেতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখতে লাগলাম নিচে দিয়া সবুজ বৃক্ষ দেখা যায়, খেজুর গাছ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইনজিল আলা হাযাল মাকান, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় অবতরণ করুন। ফাসাল্লা রাকাতাইনি, আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহর নবী অবতরণ করলেন বোরাক থেকে, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ যখন আদায় করা শেষ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপকো মালুম হয় কি আপ কোন সি জায়গায় নামাজ পড়ি? আপনার কি জানা আছে যে আপনি কোন জায়গায় নামাজ পড়েছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা মদিনা, এটা ইয়াসরাব। এখানে আল্লাহ তাআলা এই সফরের মধ্যে এই বরকতময় জায়গায় আপনাকে দুই রাকাত নামাজ পড়ার আল্লাহ তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার হিজরতের স্থান। আপনাকে আপনার গোত্রের লোকেরা, আপনাকে আপনার আপন চাচা, আপনাকে মক্কায় থাকতে দিবে না, মক্কা থেকে বিতাড়িত করে দিবে। এই সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার হিজরতের স্থান দেখিয়ে দিয়েছেন। আপনার হিজরতের স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। বোরাক সেখান থেকে চলতে লাগলো, ঊর্ধ্ব গগনে বোরাক চলতে লাগলো। যেতে যেতে দেখা যায় এমন জায়গা অতিক্রম করে যেখানকার মাটিগুলো দুধের মতো সাদা দেখা যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইনজিল আলা হাযাল মাকান, আপনি এই জায়গায় অবতরণ করেন। ফাসাল্লা রাকাতাইনি, দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহর নবী অবতরণ করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ যখন আদায় করা শেষ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, আপনার কি জানা আছে আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা বেতলাহাম, এটা ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সফরে ঈসা আলাইহিস সালামের জন্মস্থানে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। বোরাক সেখান থেকে চলতেছে ঊর্ধ্ব গগনে। যেতে যেতে হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি মাদায়েনে আল্লাহর নবীকে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক আল্লাহ দান করেছেন। সেখান থেকে বোরাক আবার চলতেছে, দেখা যায় উঁচু নিচু পাহাড় দেখা যায়, উঁচু নিচু টিলা দেখা যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইনজিল আলা হাযাল মাকান, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় অবতীর্ণ করুন, আপনি এই পাহাড়ের উপরে দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহর নবী পাহাড়ের উপরে অবতরণ করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ যখন আদায় করা শেষ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি জানা আছে আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? জিবরাইল বললেন, এটা হলো তুরে সাইনা, আউয়ালু জাবাল ফিল আলাম, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম পাহাড় হলো তুর পাহাড়। যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে দাঁড়ায়া কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বরকতময় সফরে তুর পাহাড়ে আপনাকে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ। বোরাক সেখান থেকে চলতেছে ঊর্ধ্ব গগনে, যেতে লাগলো বোরাক। এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বৃদ্ধা আহ্বান করতে লাগলো, এদিকে আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বললেন, না, আপনি ওই দিকে তাকায়েন না, সামনে পথ চলুন। আরো যখন কিছু গেলেন, কিছুক্ষণ পরে এক বৃদ্ধ আল্লাহর নবীকে আহ্বান করতে লাগলো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওদিকে ভ্রুক্ষেপ করেন না, আপনি সামনের দিকে অগ্রসর হন। আরো কিছু সামনে যখন গেলেন, একদল লোক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। আল্লাহ নবীকে জিবরাইল বললেন, আপনি এদের সালামের জবাব দেন। সুবহানাল্লাহ কোন। এদের সালামের জবাব দেন, এরা হলো হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবীকে বললেন, ওই যে আপনাকে একজন বৃদ্ধ একজন বৃদ্ধা ডাকছে, আর আমি বলছিলাম যে ওইদিকে আপনি তাকায়েন না। বৃদ্ধা হলো দুনিয়া। এই দুনিয়া তার দিকে আকৃষ্ট করার জন্য আপনাকে ডেকেছে, আপনি সেদিকে ভ্রুক্ষেপ করেন নাই। কারণ এখানে একটা মজার কথা যে দেখছে ওই বৃদ্ধাকে আল্লাহ নবী দেখছে একবারে বয়সের শেষ সীমায় পৌঁছে গিয়েছে, মানে বার্ধক্যে পৌঁছে গিয়েছে। তবে এখানে মজার কথা হলো, দুনিয়ার বয়স যত বাড়ে, দুনিয়ার রং তামাশা চাকচিক্য তত বাড়ে। এক সময় কিন্তু দুনিয়ার রং তামাশা এত সুন্দর ছিল না, এত সুন্দর সুন্দর ভবন ছিল না, এত সুন্দর সুন্দর বাড়িঘর ছিল না, এত ঘন ঘন বাজার ছিল না। তবে দুনিয়ার বয়স যত বাড়ে, দুনিয়ার চাকচিক্য তত। আরেকটু সামনে যখন আপনাকে আহ্বান করছে এক বৃদ্ধ, সে হলো ইবলিস শয়তান। সে চেয়েছিল এই বরকতময় সফরে তাদের দিকে, তার দিকে আকৃষ্ট করার জন্য। এই জন্য আমি আপনাকে বলেছি সামনে পথ চলুন। যাই হোক, পৌঁছে গেলেন শুধুমাত্র কেবলমাত্র রাতের একটি অংশে। আল্লাহ বলেন, আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি আমার বান্দাকে রাতের একটি অংশে ভ্রমণ করিয়েছি, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম থেকে রাতের একটা অংশে রওনা দিয়েছেন, সেখান থেকে মসজিদে আকসা পৌঁছে গিয়েছেন। সুবহানাল্লাহ, যেখানে 1600 মাইল পথ মুহূর্তের মধ্যে চলে আসলেন বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনে চলে আসলেন। সেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবীদেরকে আল্লাহ কুদরতি ভাবে সেই মসজিদে উপস্থিত করেছেন। যখন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ, যেই মসজিদকে হযরত সুলাইমান পয়গম্বর জিনদের মাধ্যমে নির্মাণ করিয়েছেন, ওই মসজিদে সবাই একত্রিত হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিলেন। আযান যখন শেষ হয়ে গেল, জিবরাইল আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে মনে ভাবতেছেন এদের ইমামতি কে করবে, আপনি এদের ইমামতি করবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর হাতে ধরে নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন।
আল্লাহ নবী সেখানে দুই রাকাত নামাজ পড়াইলেন। প্রথম রাকাতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা দোহা থেকে তেলাওয়াত করলেন। দ্বিতীয় রাকাতে আলাম নাশরাহ তেলাওয়াত করলেন। দুইটি সূরা দিয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ কুল কায়নাতের নবী বানান নাই, নবী ঘোষণা করেন নাই, বরং আল্লাহর নবী কুল কায়নাতের যেমন নবী, আল্লাহর নবী সকল নবীদেরও নবী। মেরাজের রজনীতে আল্লাহর নবীকে ইমাম বানায়া সকল নবীদের ইমাম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। এবার সেখানে নামাজ আদায় যখন শেষ হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিবরাইল আর মিকাইল বোরাকের উপরে আরোহণ করলাম। বোরাক সহ তাফসীরে পাওয়া যায় ওই সিঁড়ির উপরে আরোহণ করলেন যেই সিঁড়ি দিয়ে আসমান থেকে ফেরেশতারা জমিনে অবতরণ করে। প্রতিদিন দুই সময় ফেরেশতারা জমিনে আসমান থেকে আসে আপনার আমার হেফাজতের জন্য, আপনাকে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য। এক গ্রুপ সকালে আসে সন্ধ্যায় চলে যায়, আরেক গ্রুপ সন্ধ্যায় আসে সকালে চলে যায়। সুবহানাল্লাহ। কাদের হেফাজতের জন্য? আমাদের হেফাজতের জন্য আল্লাহ দুই সময় ফেরেশতাদেরকে পাঠান। এই ফেরেশতারা যেই সিঁড়ি দিয়ে আসে বোরাক সহ আল্লাহ নবী ওই সিঁড়ির উপরে উঠলেন। আরেক তাফসীরে পাওয়া যায় না, মানুষ মৃত্যুর পরে মানুষের রূহ যেই সিঁড়ি দিয়ে আসমানে যায় ওই সিঁড়ির উপরে আরোহণ করলেন। সুবহানাল্লাহ। যাই হোক, এই সিঁড়ি দিয়ে আরোহণ করে প্রথম আসমানের গেটে পৌঁছে গেলেন। গিয়ে আওয়াজ দিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইলকে আসমানের ফেরেশতা জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? বলেন, আনা জিবরাইল, আমি জিবরাইল। জিজ্ঞাসা করলো, আমার মাআকা, আপনার সাথে কে? বলে, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞাসা করা হলো, তাকে কি নিয়ে আসার অনুমতি দেওয়া হয়েছে? বলে হ্যাঁ, তাকে আরশের মালিক আল্লাহ ডাকছে। আসমানের দরজা খুলে দেন। ফেরেশতা আসমানের দরজা খুলে দিল। বিশ্বনবীকে স্বাগতম জানানোর জন্য সাত আসমানে আল্লাহ আটজন নবীকে উপস্থিত করেছেন। সুবহানাল্লাহ। প্রথম আসমানে যখন গেলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। জিবরাইল বলেন, ইনি আপনার আদি পিতা আদম। আল্লাহ নবী সালাম করলেন। আদম আলাইহিস সালাম দোয়া করলেন, আমার নেক সন্তানের জন্য দোয়া, নেক সন্তানের এই সফর কল্যাণময় হোক, শুভ হোক, আল্লাহ নবীর জন্য দোয়া করলেন। আল্লাহ নবী দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার কান্না করতেছেন, একবার হাসতেছেন। যখন ডানে তাকান হাসেন, আবার যখন বামে তাকান কান্না করে দেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এমন কেন করে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার ডান পাশে যতগুলো আত্মা দেখতেছেন, রূহ দেখতেছেন, এরা জান্নাতি, আর বাম পাশে যে আত্মাগুলো রূহগুলো দেখতেছেন এরা জাহান্নামী। ডান পাশের আত্মাগুলো জান্নাতে যাবে, এই জন্য ডান দিকে তাকাইলে হেসে দেন। বাম পাশের আত্মাগুলো দেখতেছেন এগুলো জাহান্নামে যাবে, এই জন্য বাম দিকে তাকায় তিনি কান্না করে দেন। যাই হোক, সেখান থেকে এর পরের আসমান, পরের আসমানে যখন গেলেন, দ্বিতীয় আসমানে একই প্রশ্ন, আপনি কে, আপনার সাথে কে? এরপরে আসমানের দরজা খুলে দিলেন, সেখানে হযরত ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে সালাম করলেন, ঈসা আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। প্রথম আসমান থেকে এবার তৃতীয় আসমানের দিকে রওনা হলেন। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, সেখান থেকে তারপরে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এই আসমানগুলো মোটাও 500 বছরের রাস্তা। এইভাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে যখন গেলেন, সেখানে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ইউসুফ আলাইহিস সালাম স্বাগতম জানালেন, সালাম দিলেন। সেখান থেকে চতুর্থ আসমানে, সেখানে গিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সেখান থেকে পঞ্চম আসমানে, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সেখান থেকে ষষ্ঠ আসমানে, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত মুসা আলাইহিস সালামকে সালাম করলেন, মুসা আলাইহিস সালাম সালামের জবাব দিলেন, আল্লাহর নবীর জন্য দোয়া করলেন। এরপরে দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে দেখে কান্না করে দিয়েছেন। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, উনি কান্না করে কেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনাকে দেখে তার উম্মতের কথা স্মরণ করে গিয়েছে, কারণ তার উম্মত তাকে যতটুকু মান্য করেছে, আপনার উম্মত আপনাকে এর থেকে বেশি মান্য করেছে। অর্থাৎ আপনার উম্মত আপনাকে যতটুকু ভালোবেসেছে, মুসা আলাইহিস সালামের উম্মত তাকে অতটুকু অনুসরণ করে নাই, ভালোবাসে নাই। বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করে নাই। আপনার উম্মত কিয়ামতের দিন আপনার উম্মতের সংখ্যা হবে বেশি, এই জন্য মুসা আলাইহিস সালামের সেই কথা মনে পড়ে গিয়েছে, আপনাকে দেখে কান্না করে দিয়েছে। সেখান থেকে সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমানে গিয়া দেখে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সিদরাতুল মুনতাহার বড়ই গাছ, যেটাকে কুল বৃক্ষ বলা হয়, ওই গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। জাতির পিতাকে মুসলমান আওয়াজ দিয়ে বলেন, জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা আমাদের ভুলে গেলে চলবে? মুসলিম জাতির পিতা আল্লাহ বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি ইব্রাহিমকে জাতির পিতা ঘোষণা করেছি। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি কাকে জাতির পিতা ঘোষণা করি? ঈমান থাকবো না ঈমানের 12টা বাজবো?
ইমানের 12টা বাজবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই ব্যাপারে কোনো আপোষ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন বলেন। দেখ ইব্রাহিম আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহার সাথে হেলান দিয়ে আসে। আল্লাহ নবী বলেন সিদরাতুল মুনতাহা এটাকে বড়ই গাছ বলা হয় অথবা সর্বশেষ স্টেশন বলা হয়, এরপরে আর কেউ যেতে পারে। আল্লাহ নবী বলেন সিদরাতুল মুনতাহার পাতা গাছের এই পাতাগুলো দেখলাম এক একটা হাতির কানের মতো। আল্লাহ নবী বলেন এক একটা ফল দেখলাম 10 মনের মটকার মতো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এক একজন জান্নাতীকে দিবেন, এক একজন জান্নাতি এরকম 8-10টা বড়ই খেয়ে ফেলবে, এক একটা বড়ই হবে 10 মনের মটকার মতো। আল্লাহ আমাদেরকে খাবার তুমি তৌফিক দিয়ে দাও। সিদরাতুল মুনতাহার কাছে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ নবীকে স্বাগতম জানালেন, আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর জন্য দোয়া করলেন। আল্লাহ নবী যখন সিদরাতুল মুনতাহার কাছে সেখানে বসছেন, সেখানে আল্লাহ নবীর নিকটে জিবরাইল আলাইহিস সালাম তিনটা পেয়ালা নিয়ে আসছে। কয়টা পেয়ালা? তিনটা পেয়ালা নিয়ে এসেছেন। একটা দুধের পেয়ালা, একটা মধুর পেয়ালা, একটা মদের পেয়ালা। আল্লাহ নবী দুধকে গ্রহণ করেছেন। জিবরাইল বলেন আপনি আপনার ফিতরতকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, এরপরে আল্লাহ নবী সেখানে জিবরাইলকে স্বচক্ষে দেখতে পেয়েছেন। স্বচক্ষে সিদরাতুল মুনতাহা সাত আসমানের উপরে দেখতে পেয়েছেন। আল্লাহ এটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন তিনি তাকে দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে, ইনদাহা জান্নাতুল মাওয়া, আর জান্নাত রয়েছে সেখানে। সুবহান। তাহলে জান্নাত কোথায়? সাত আসমানের উপরে। জান্নাত কোথায়? সাত আসমানের উপরে। সিদরাতুল মুনতাহার কাছে জান্নাত। সেখানে জিবরাইলকে সশরীরে আল্লাহর নবী দেখেছেন। সুবহান। এরপরে আল্লাহর নবী দেখেন সেখানে খালি ফেরেশতারা, আল্লাহর একটা ঘর আছে বাইতুল মামুর। আমাদের মুসলমানদের কেবলা কি? বাইতুল্লাহ। মুসলমানদের কেবলা কি? মুসলমান যেই ঘরের জিয়ারত করে ওই ঘরের নাম কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহর সোজাসুজি সাত আসমানের উপরে একটা ঘর আছে, ওটা হলো ফেরেশতাদের কেবলা। মুসলমানদের কেবলা বাইতুল্লাহ, আর ফেরেশতাদের কেবলা হলো বাইতুল মামুর। বাইতুল কি? আল্লাহর ঘরের সোজাসুজি সাত আসমানের উপরে ফেরেশতাদের কেবলা। আল্লাহ নবী দেখেন ফেরেশতারা এই ঘরের জিয়ারত করে, এই ঘরের ইবাদত করে, এই ঘরের তোয়াফ করে। আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, দৈনিক কত হাজার ফেরেশতা এই ঘরের তোয়াফ করে? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা মিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। ইয়া রাসূলুল্লাহ, কত ফেরেশতা আল্লাহ সেটা আমি বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি প্রত্যেকদিন এই ঘরে 70,000 ফেরেশতা প্রবেশ করে, 70,000 ফেরেশতা এই ঘরে তওয়াফ করে। যারা একবার তওয়াফ করে লা ইয়াউদুনা ইলাইহি, কিয়ামত পর্যন্ত এরা দ্বিতীয়বার আর সিরিয়াল পাবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কোরআনে বলেন, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহর বাহিনীর সংখ্যা কত আল্লাহ কাউকে জানান, আল্লাহর সেনাবাহিনীর সংখ্যা কত আল্লাহ কাউকে জানান নাই, ওটা আল্লাহই জানেন। তবে এতটুকু বিশ্ব নবীকে বলছেন, প্রত্যেকদিন বাইতুল মামুর মসজিদে 70,000 ফেরেশতা প্রবেশ করে, তারা একবার প্রবেশ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার প্রবেশ করার তারা আর সিরিয়াল পাবে না। আল্লাহু আকবার। যাই হোক, সেখানে সিদরাতুল মুনতাহার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল ফেরেশতাকে দেখেছেন। সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আর আমি যেতে পারবো না, এই সর্বশেষ স্টেশন। এরপরে যদি আমি যাই, আল্লাহ আমাকে যত পাখা দিয়েছেন, জিবরাইলকে লাহু সিত্তু মিয়াতি জানাহিন, 600 পাখা আল্লাহ দান করেছেন। আল্লাহ নবীকে জিবরাইল বলেন, আমি যদি সামনে এক কদম অগ্রসর হই, আমার সবগুলো পাখা জলে পড়ে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে কেমনে গিয়েছেন ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলা হয়েছে আমল করার তৌফিক।